ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে পহেলা বৈশাখ আনন্দ শোভাযাত্রার জন্য তৈরি করা ফ্যাসিবাদের মুখাকৃতি ও পায়রার মোটিফ আগুনে পুড়ে গেছে। সবশেষ তথ্য জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, মোটিফ পুড়ে যাওয়ার বিষয়ে কর্তৃপক্ষ কি বলছে জানাবেন।
অর্ঘ্য, ধন্যবাদ। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আপনি নিশ্চয়ই জানেন আগামীকাল বাদেই কিন্তু সমগ্র বাঙালি জাতি কিন্তু পয়লা বৈশাখ পালনের জন্য প্রস্তুত। ঠিক সেই মুহূর্তে চারুকলা ইনস্টিটিউটের যেই মুখাকৃতি বানানো হয়েছিল, একটি হচ্ছে ফ্যাসিবাদের মোটিফ আর একটি হচ্ছে শান্তির দূত যে পায়রা, সেই পায়রা। এই দুটি মোটিফ কিন্তু দুর্বৃত্তরাই আসলে এখানে আগুন দিয়েছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যতটুকু জানতে পেরেছি ভোর 5:30টার দিকেই কিন্তু এখানে আসলে অগ্নিকাণ্ডের যে ঘটনাটি ঘটানো হয়েছে এটি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনাকে একটু জানাই, এখানে কিন্তু খবর পাওয়ার পরেই কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার এখানে এসেছিলেন এবং তিনি এখানে এসে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করে কিন্তু এখান থেকে প্রয়োজনীয় আলামত সংগ্রহ করেছেন এবং পাশাপাশি সিআইডি এবং ডিবি সদস্যরাও কিন্তু এই ঘটনাস্থলে এসেছেন। একটু এই পর্যায়ে জানাতে চাই যে অতিরিক্ত police commissioner SM Nazrul Islam গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং তিনি যেটি বলেছেন এটি আসলে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, তারা আসলে কেউ আসলে এই ধরনের ঘটনার জন্য প্রস্তুত ছিলেন না। আর পাশাপাশি তিনি এটিও বলেছেন যে যারা আসলে ফ্যাসিবাদের পক্ষে বা যারা এটিকে আসলে পছন্দ করছে না, আর তারাই কিন্তু এই ধরনের একটি ঘটনা ঘটাতে পারে বলে তারা প্রাথমিকভাবে ধারণা করছেন। যদিও বা আসলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কারা এই ঘটনাটি ঘটিয়েছে, সেটি আসলে তদন্ত সাপেক্ষে বলা যাবে। তা একটু জানাই আসলে এই বিষয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টরও কিন্তু কথা বলেছেন, তিনিও যেটি বলেছেন যে এটি আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা, তারাও কিন্তু আসলে এই ধরনের ঘটনার জন্য প্রস্তুত ছিলেন না আর কি। তো এই ছিল আসলে আমার কাছে এই চারুকলা ইনস্টিটিউট থেকে সবশেষ তথ্য। নিশ্চয়ই পরবর্তীতে কোনো আপডেট থাকলে আপনার মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে।
কামরুল, ধন্যবাদ আপনাকে।